আজ বাংলাদেশের জুলাই বিপ্লবের প্রতীক শহীদ শরীফ Osman Hadi র নামাজে জানাজায় আমরা শরীক হলাম। আজকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মানিক মিয়া এভিনিউতে স্মরণকালের ঐতিহাসিক জানাজা, বাঁধ ভাঙ্গা মানুষের এই স্রোত, এই জোয়ার প্রমাণ করে শরীফ Osman Hadi বাংলাদেশের মানুষের হৃদয়ে কতটা গভীর জায়গায় সে আসন গেড়েছিল। গোটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ সারা পৃথিবী জুড়ে শরীফ Osman Hadi র বিরহ বেদনায় তারা কাতর। তবে আশার কথা হলো যে তারা এই শোককে শক্তিতে পরিণত করেছে। আজকে শরীফ Osman Hadi র জানাজায় অংশগ্রহণকারী বীর বাংলাদেশের তৌহিদি জনতা, তারা যে শপথের বাণী উচ্চারণ করেছে, আমরা সেই শপথের বাণী শুনে
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
উজ্জীবিত। আমরা মনে করি খুনিরা শরীফ ওসমান হাদিকে হত্যা করার মধ্য দিয়ে জুলাই বিপ্লবকে ব্যর্থ করতে চেয়েছিল, কিন্তু আজকে শরীফ ওসমান Hadi র এই আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশের নতুন প্রজন্ম যেই সাহসী এবং যেই উদ্দীপনা তারা দেখিয়েছে এবং তারা যে শপথে উজ্জীবিত হয়েছে, আমরা মনে করি এর মাধ্যমে খুনি এবং তার ষড়যন্ত্রকারী সহযোগীরা তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে এবং শরীফ ওসমান Hadi র যেই শাহাদাতের বদলা নেওয়ার জন্যে বাংলাদেশের মানুষ যেইভাবে শপথ গ্রহণ করেছে, এটি বাংলাদেশে আধিপত্যবাদের চূড়ান্তভাবে কবর রচনা করবে ইনশাআল্লাহ। Osman Hadi র যে ইনসাফের যে লড়াই ছিল, ইনসাফ প্রতিষ্ঠার যে সংগ্রাম ছিল, সে তার মৃত্যুর মধ্য দিয়ে সে তার এই সংগ্রামকে বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে হৃদয়ে, প্রতিটি ঘরে ঘরে সে ছড়িয়ে দিতে পেরেছে বলে আমরা মনে করি। কাজেই শরীফ ওসমান বিন হাদির এই জীবন সময়ের দিক এবং সময়ের বিবেচনায় ক্ষুদ্র হতে পারে, কিন্তু কর্মের বিবেচনায় এবং লক্ষ্য উদ্দেশ্য অর্জনের বিবেচনায় একটি সফল এবং সার্থক জীবন বলে আমরা মনে করছি। আমরা বাংলাদেশের মানুষের কাছে আমরা এই আহ্বান জানাই যেন আধিপত্যবাদ বিরোধী এই সংগ্রাম এটা যেন আমরা অব্যাহত রাখতে পারি, তবেই আসলে শরীফ ওসমান বিন হাদির এই শাহাদাত এটি সত্যিকার অর্থেই কার্যকর হবে এবং তার স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।